সকাল আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো সকাল সকাল নামাজ পড়তে চলে আসলাম, একদম ভোর। দেখছেন কুয়াশার কি অবস্থা, কোথাও দু চোখে দেখা যাচ্ছে না কিছুই। তো আমি যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা নামাজ পড়তে যাবেন, সকলের প্রতি অনুরোধ রইল। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন একটু জানাবেন। এই দেখেন সকাল সকাল মসজিদে আসছি, আল্লাহ দিলে মাশাআল্লাহ এত পরিমাণ কুয়াশা আমি কখনো দেখি নাই। এটা লাস্ট হবে মনে হয় আমার যা অবস্থা বুঝতেছি কুয়াশাটা। তো এখন আমি আমার এই বেরিতে যাব, গিয়ে একটু খাবার টাবার দিব ওদেরকে, আপনারা পাশে থাকবেন। আর সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, নামাজ কে পড়ছেন একটু জানাবেন আপনারা। তো আমি এখন যাবো এই বেরিতে চলে আসলাম, খাবার টাবার দিলাম ওদেরকে। নটা কি করতেছে দেখেন মাদিটাকে, মাশাআল্লাহ। আজকে একজন গেস্ট আসছে দেখতে, হুজুর আমাদের। মাটিও পারফেক্ট আছে, তো ব্রাউন কালার বাদামি কালারের মাটি তো নরের সাথে যায় না এটা। আপাতত ডাকটা বন্ধ রাখার জন্য রাখছি মাটিটাকে এনে, দেখা যাক তারপর কি করা যায়। আর নিচেরটা তো এখন আছে, এতক্ষণ ডাকাডাকি করতেছিল, সিঙ্গেলই আসছিল, সিঙ্গেলই থাকবে। খাবার দিলাম আর ওইখানে খাবার বলতে দেখতেছেন তো আপনারা খাবারগুলা মিলেট, শুধু মিলেট আর বাজ এই সূর্যমুখী আর বাজরা, এই তিনটা, আর মেডিসিন দিছে এইগুলা। আর ওই পেয়ারটা তো এখানে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এটাও ডিম দিয়ে দিবে তাড়াতাড়ি আপনার যা মনে হচ্ছে, এটাও ডিম দিয়ে দিবে কিছুদিনের মধ্যে। আর এটাকে জানেন আমার ফুল হ্যান্ড টেম এটা, তো আবার এটা না কখন মেরে ফেলে সেটা করে। আগে থেকে একটু ইয়ে কমছে ওর, যে এগ্রেসিভ ভাবটা ছিল এটা কমছে। আগে তো দৌড়তে আসতো মারতে, এখন আসে না। তো আপনাদের পাখির কি অবস্থা জানাবেন সবাই, আর সরকারের নামাজটা কে কে পড়ছেন একটু জানাবেন।
তো এই হলো সব আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।